আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। তো বন্ধুরা, এখন তালের সিজন। এই তালের সিজনে কিন্তু বিভিন্ন প্রকার তাল দিয়ে রেসিপি করে খাওয়া হয়। তো আজকে আমি আপনাদেরকে একটা নতুন ভিন্ন স্বাদের মজাদার তালের রেসিপি তৈরি করে দেখাবো। আর এটি খেতে অত্যন্ত মজার হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। আর এটা ছোট বড় সবারই খুব পছন্দের। তো চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের পাল্প। তো তালের পাল্প যারা বের করতে না পারেন, আমার চ্যানেলে গিয়ে তালের বড়া রেসিপি আছে, সেখানে কিন্তু আপনারা দেখে নিতে পারেন কিভাবে তাল থেকে পাল্প বের করা হয়। তো দেখুন, একটুখানি জাল করে নিয়েছি তালের পাল্পকে। তারপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আপনারা আটা বা ময়দাও দিতে পারেন, তবে যদি আপনাদের কাছে চালের গুঁড়া থাকে তাহলে অবশ্যই চালের গুঁড়া দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করবেন। তো দেখুন, আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আমার এক কাপ পুরো লাগেনি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ সুজি। চালের গুঁড়ার সাথে একটু সুজি দিলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে। তো দেখুন, গ্যাসের জালটাকে লোতে রেখে আমি সুন্দর করে এটা আমি জাল করে নিচ্ছি। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর সম্পূর্ণ রেসিপি দেখে অবশ্যই মতামত জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। তো দেখুন, আমি এটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। একটি প্লেটে নিয়ে নিয়েছি। আমি হাতের মধ্যে একটু সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে হাতের মধ্যে এভাবে নিয়ে এভাবে প্রেস করলে এই যে লম্বা তৈরি হবে। এভাবে আমি সমস্তগুলো তৈরি করে নিব। আপনারা তেল বা আটা ময়দা হাতের মধ্যে মাখিয়ে নেবেন যেন হাতে লেগে না যায় ডোটা। তো দেখুন, সবগুলো আমি এভাবে তৈরি করে নিচ্ছি। তো আপনারা কারা এভাবে তালের রেসিপি করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখুন, আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো সবগুলো আমি এভাবে তৈরি করে নেব। তো দেখুন, অফ ক্যামেরায় আমি সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি একটি প্লেটের মধ্যে। ঠিক এরকম হয়েছে। আপনারা এটা ছোট বড় করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আবারও চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব গরুর দুধ। দুধটা ফ্রিজে ছিল, এজন্য জমাট বেঁধে আছে, জাল পড়লেই কিন্তু এটা গলে যাবে। আপনাদের কাছে গরুর দুধ না থাকলে গুঁড়া দুধ গুলিয়েও কিন্তু আপনারা দিতে পারেন। তো দুধের মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম, দুধটা একটু কম তাই। আপনাদের কাছে বেশি পর্যাপ্ত পরিমাণে দুধ থাকলে কিন্তু পুরোটাই দুধ দিয়ে আপনারা রান্না করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা দিব যেন মিষ্টি রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। যারা পছন্দ করেন না তারা বাদ দিবেন। তো দেখুন, নাড়াচাড়া করে আমি বলক ওঠা পর্যন্ত জাল করে নিচ্ছি।
যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আপনাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে নতুন ভিডিওর। তো এবার দেখুন আমি দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা সেই তালের পিঠাগুলো। গ্যাসের জালটাকে লো থেকে একটু বাড়িয়ে রেখেছি। আমি নাড়াচাড়া করে আলতো হাতে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট এটা রান্না করে নিব। তো দেখুন প্রায় কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা খেতে কিন্তু অত্যন্ত মজার হয়। আপনারা যারা বানিয়ে খাননি অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখুন তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটি প্লেটে নামিয়ে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। এটা মুখে দিলেই মিলিয়ে যায়। ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে এভাবে তালের এই পিঠা বানিয়ে দিলে। তো বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। একদিন অবশ্যই এভাবে বানিয়ে খাবেন যারা খাননি। আজ আর নয়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।